আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, রমজান মোবারক। আজকে চলে আসলাম মদিনায়। প্রতিনিয়ত আপনারা দেখেন যে রাতের ভিডিও, আজকে আমি আপনাদের দিচ্ছি সকালের ভিডিও। চমৎকার একটি ঠান্ডা হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে মদিনা শহরে। তো দেখেন আজকে কিন্তু আমার একজন গেস্ট আসবে, আমার একজন বড় ভাই আসবে, তার সাথে আমি দেখা করব এবং তাকে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে গিয়ে নবীজিকে সালাম জানাবো এবং এবং জান্নাতুল বাকিতে যাব, তারপরে বিলাল মসজিদে যাব ইনশাআল্লাহ। তো আপনারা সবাই ভিডিও জুড়ে থাকেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। ইসলামিক ভিডিও আমি অপেক্ষা করতেছি তার জন্য। দেখেন বিভিন্ন দেশের হাজিরা কিন্তু এখন মদিনায় এসে ভিড় জমাচ্ছে। এখন মাহে রমজান মাস, প্রচুর পরিমাণ হাজিরা কিন্তু এখন মদিনায় ভিড় জমায়। আপনারা দেখতে পারতেছেন প্রচুর পরিমাণ মানুষ, প্রচুর পরিমাণ হাজিরা কিন্তু ভিড় জমাচ্ছে মদিনায়। সোনার মদিনা, আমাদের প্রাণপ্রিয় মদিনা, আমাদের কলিজার টুকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মদিনায় শুয়ে আছেন। তো সবাই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, মন থেকে দুরূদ পড়েন এবং নবীজিকে সালাম জানান। যারা কিনা মদিনায় আসছেন সরাসরি নবীজিকে সালাম জানা জানাইছেন তারা অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। আর যারা এখনো আসেন নাই, এ প্রাণের মদিনায় আপনারা এখনো আসেন নাই, এ চমৎকার মদিনায় আপনারা এখনো আসেন নাই, চোখ দাদানো রোমাঞ্চকর মদিনায় এখনো আপনারা আসেন নাই, তারা নিয়ত করেন, দোয়া করেন, ইনশাআল্লাহ কবুল করবে। আমি কিন্তু এখন দুইশো পাঁচ নাম্বার হাম্মামের সামনে দাঁড়িয়ে আছি। এই এই রাস্তা দিয়ে কিন্তু নবীজিকে সালাম দিতে যাওয়া হয়। এক নাম্বার গেট দিয়ে, বাবু সালাম গেট দিয়ে অথবা বাব সালাম গেট দিয়ে কিন্তু আমরা নবীজিকে সালাম দিতে যাব। তো সর্বপ্রথম আপনারা দুইশো পাঁচ নাম্বার গেটের সামনে আসবেন। যারা জানেন না তারা নোট করে রাখেন, নবীজিকে সালাম দেওয়ার জন্য দুইশো পাঁচ নাম্বার গেটে আসবেন। টু জিরো ফাইভ নাম্বার গেটে আপনারা আসবেন, আসলেই কিন্তু আপনারা যেতে পারবেন ইনশাআল্লাহ। বড় ভাইয়ের জন্য অপেক্ষা করতেছিলাম, বড় ভাই এখন চলে আসছে। অনেক বছর পর রোকন ভাইকে দেখলাম, খুবই ভালো লাগলো এবং প্রাণ জুড়িয়ে গেল কলাকলি করে। অনেক বছর পর তাকে আমি দেখলাম, সেও আমাকে দেখে খুব খুশি এবং আনন্দিত, আমিও তাকে দেখে খুব খুশি এবং আনন্দিত। এখন আমরা দুজন যাব নবীজিকে সালাম দিতে। আমার আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানাতে আমরা যাব। তো আপনারা সবাই ভিডিও জুড়ে থাকেন, দেখতে থাকেন। এই গেটটি দিয়ে শুধুমাত্র পুরুষরাই যেতে পারবে, মহিলারা কিন্তু যেতে পারবে না, শুধুমাত্র পুরুষরাই যেতে পারবে। আলহামদুলিল্লাহ আমি এবং রোকন ভাই, তার সাথে আরো তিনজন ভাই আছেন, তাদেরকে নিয়ে রওনা দিলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার দিকে।
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশের হাজিরা একই সাথে দলবদ্ধ হয়ে হেঁটে যাচ্ছে নবীজির রওজার দিকে। সবাই আবেগে আপ্লুত হয়ে কিন্তু সালাম দেওয়ার জন্য ছুটে চলছে নবীজির রওজার দিকে। চমৎকার এ মদিনা, সম্পূর্ণ অত্যন্ত সৌন্দর্যময় এ মদিনা। দেখেন রোজা মাহে রমজানের কারণে প্রচণ্ড মানুষের ভিড় কিন্তু এখানে জমা হচ্ছে এবং দেখতেছেন যে ডান বাম পাশে যে তেরপালগুলো আছে সেগুলো কিন্তু খুব উপরে দিয়ে রাখছে, কারণ প্রচুর মানুষের চাপ কিন্তু এখানে পড়ে। এছাড়াও কিন্তু যারা হুইল চেয়ারে ব্যবহার করে বা যাদের কিনা অসুস্থ তারা তাদের জন্য কিন্তু বিশাল সুযোগ সুবিধা রয়েছে, তাদেরকে কিন্তু বিশাল ছাড় দেওয়া হয়, তারা কিন্তু একদমই ইজিলি কিন্তু আসা যাওয়া করতে পারে। তো যারা অসুস্থ আছেন, যাদের পায়ে সমস্যা আছে, তারা চাইলেই কিন্তু নবীজিকে সালাম দিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা একটু দেখেন, অবাক হবেন যে এত মানুষ, প্রচুর পরিমাণ মানুষ কিন্তু একই সাথে যাচ্ছে নবীজিকে সালাম দেওয়ার জন্য। আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু অপেক্ষা করেন, কিছুক্ষণের মধ্যেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনের যে গেটটি রয়েছে সেই গেটটি দিয়ে কিন্তু নবীজির রওজাটি দেখা যাবে না। তো আপনারা এখান থেকেই সালাম দিতে হবে, পুরোপুরি খোলা হয় না নবীজির রওজা, সরাসরি কিন্তু স্পষ্টভাবে দেখা যায় না। তবে ওই মাঝখানের গেটটা, যে গেটটা রয়েছে সেটার মধ্যে কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
রওজা মোবারক। দুই পাশে দুই সাহাবী রয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহু। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার পর আমরা চলে যাচ্ছি জান্নাতুল বাকিতে, যেখানে শুয়ে আছে বড় বড় সাহাবী। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীরা কিন্তু এখানে শুয়ে আছে। হাজার হাজার কবর কিন্তু এখানে রয়েছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এই সাহাবীরা কতটা ভাগ্যবান, তাদের মদিনায় জায়গা হয়েছে এবং এমন একটি চমৎকার জায়গায় তাদের কবর দেওয়া হয়েছে এবং এই সাহাবীদের আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছে তাদের, তারা জান্নাতি। তো আলহামদুলিল্লাহ এই জান্নাতীদের কবরের পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি। আমি আল্লাহর কাছে কোটি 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 শুকরিয়া আদায় করি, আপনারাও আসার চেষ্টা করবেন। তো আমরা এখন চলে যাচ্ছি প্রাণপ্রিয় সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর মসজিদ স্থাপন করা হয়েছে মদিনার সামনেই। তো আমরা, আমি রোকন ভাই এবং আমাদের আরও তিনজন ভাই আমরা চলে যাচ্ছি। তো রোকন ভাই আমাকে প্রশ্ন করলো, কোথায় নিয়ে আসলা, এখানে যে বিভিন্ন মেলার মতো বসে আছে বিভিন্ন জিনিস নিয়ে। তো এখানে কিন্তু হরেক রকমের মালামাল কিন্তু বিক্রি করা হয় খুবই কম দাম সস্তায়। ফুটপাতে দোকানগুলো কিন্তু বসে আছে, এটা কিছুক্ষণ থাকে কিছুক্ষণ থাকে না। তো দেখতেছেন আপনারা এখানে জায়নামাজ, আতর এবং খেলনা ইত্যাদি বিভিন্ন সামগ্রী, পণ্য সামগ্রী কিন্তু আপনারা পেয়ে যাবেন বিলাল মসজিদের আশেপাশ থেকে। এছাড়াও কিন্তু বিলাল মসজিদের যে নিচ নিচে রয়েছে, বিলাল মসজিদের নিচে, সেখানে কিন্তু বিভিন্ন স্বর্ণ অলংকারের জুয়েলারিস দোকান রয়েছে। এছাড়াও এখানে বিভিন্ন বোরকা, কাপড় এবং বিভিন্ন পণ্যের কিন্তু দোকান রয়েছে। আপনারা চাহিদা মতো এখান থেকে বিভিন্ন পণ্য সামগ্রী কিন্তু ক্রয় করতে পারবেন খুবই স্বল্প মূল্যে। এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন স্বর্ণ অলংকার, হাতের চুড়ি, কানের দুল এবং গলার চেন, এছাড়াও বিভিন্ন রং বেরঙের জুয়েলারিস রয়েছে। আপনারা চাইলে এখান থেকে স্বল্প মূল্যেই কিন্তু ক্রয় করতে পারেন। বিলাল মসজিদটি দোতলায় অবস্থিত, বন্ধ থাকার কারণে দেখাতে পারছি না। ধন্যবাদ।